আর কত বুঝামু তোকে, আর কত বুঝামু, এখন খালি তোকে পাও ধরাটাই বাহি আছে। কে তোরা ওই জায়গা দুই দুই কি পানি খাবি? এ ভাইরা আমিও তো কই হেই। কয় দুলাভাই আ কথা কয় না আমার আতায়। দেখছেন তো ওই মোসাডুই হোর বাড়ির জায়গা বেচার ফান্নে উঠে পড়ে লাগছেন। আরে আমরা যে জায়গা বাগের বাগে পাইছি হেই বেচতে এত সমস্যা কি আমি বুঝি না। তোমার বাইরে জিগেবে দুদিন বাদে তোমাগো। হন তোর বিয়ে থা হইলে হেকেলে আমরা টাকা পয়সা দিমু না কয় মুই কি না কইছি তয়? হোর বাড়ির জায়গা বেচে হালিরে কিছু দিলে হেইয়ের আর মান থায়। আরে আল্লাহ ওনাগো এখন কাল মান হয়ে গেছে, আর এতদিন কোনো কিছুতেই চান পায় নাই। কত টাকা ইনভেস্ট করছি এই পর্যন্ত আমি তোকে বাড়ির পিছে, হেই তোকে কোনো হিসাব আছে? না না, বড় দুলাভাই হেটা দেশে, এটা আমি নিজেও সাক্ষী। ও বেড়ায় বড় জামাই হিসাবে ব্যাপক ত্যাগ স্বীকার করছে তোমাগো ঘরে। জব্বাইরি আর হানান্যা তো আগে হারাদিনই করছে, এবারে হেকালে সংসারটা টানিয়ে এনেছে। একটারও তোকে সহে আডা পর্দা নাই। আমনের সহে আছে দুলাভাই আডা পর্দা? না না, হ্যাঁ তো আর আমার সহে নাই। হেলে কি আর তোকে লাগে বই আমি এখনো কথা কই? বাপু আমার বিষয় আইয়ে রইছে, আমি যদি বিদেশ না যাইতে পারি আমার মনে কোনো দুঃখ নাই, তোকে কেউ একটা আমার লাগবে না। তাও তোরা চিল্লিস না, আমার ওই হোর বাড়ির জায়গা বেশি বিদেশ যাওয়া লাগবে না। আরে দুলাভাই আজ বিদেশে গেলে কাইলে আমারে টান দিয়ে লই যেতে। আরে বেটা হেয়ে বোজনের মতো একটা লোক নাই। এত ত্যাগ স্বীকার করলাম জীবনে হোর বাড়ির ফ্যান নে, এত ত্যাগ স্বীকার করলাম জীবনে হোর বাড়ির ফ্যান নে, আর হেই সাপোর্ট দেওয়ার মতো আমার একটা লোক নাই। তাই মানুষের দিন তো সবসময় এক যায় না। আমার দুঃখ খালি তোরা কেউ একটু আমার বুঝলি না। আমার কলজাটা কেমন জানি পুড়ে গেছে, বাইরা গন্ধ পান, হালকা হালকা পাই বাইরা, হালকা হালকা পাই। মানুষের জীবনে বউ পায় মনের মতো, আর আমরা পাইছি বাইরা মনের মতো। উবায়দুলের কাছ থেকে তোমাকে অনেক কিছু শেখার আছে। এ সামরি কথার মধ্যে এত কথা ককায়। দুলাভাই আপনার সাথে আফারে তুই আপনার বাইরা লই ঘর করেন। আ বলদাসারি কয় কি আয়, ওরে ঘরে নিয়ে মুই কি করমু? যে রুমের পিরিত দেই দুইজনার, ওরে আল্লাহ। হন মনের মিল থাকলে পিরিত হয়, মায়া হয়, বাসনা হয়, ঘর করা লাগে না। আবু দুলাভাই তো তোমার সামনে ওই আগে এত উঁচু গলায় কথা কইতে না, দেলে সাতাইয়ে দেলে হারে খন্নাইছে হালি দেয়া। কি খেয়াল করে দেখতেছি কথা দি সবই সাহা সাহা কও কেমন জানি। খবরদার দুইটা দিলে চুপ করে থাকেন। ভুলে গেছো এত সহজেই বালিশ চাপা দেওয়ার কথা? আমি বিদেশ কি আমার ফানে যাইতে চাই, তোকে ফানেই তো যাইতে চাই। থাক বাইরা থাক, আফের আগেই গেছে, এর উপরে আপনি কথা কইেন না। দেখো আফা আবারও কথা কয়, কি এত সাহস আয় কমি দিয়া। বাইরা শুনেন, এই স্যার তো আমি পিড়াইলে পিড়াইতে পারি, পিড়াই না কা জানেন, টইলি ছাগলের রশি আর উন্দুরের ওষুধ লই দৌড় দেয়। এই এরপর যদি জোলায় কোনো রকমের লইয়ে যায় আমার একটা সিদ্ধান্ত না কন, মানুষে তো কিছু না বুঝেই কইবে মোর দোষই গেছে। তোরা তোরা আমাকে পাইছ হইলে ভালো জামাই, এককালে কথাটা রাইট। এই এই তুই মোরা খারাপ কোন আইন দিয়া, তোকে কি খারাপ কইছি? খারাপ তো আমরা তোকে কথায় চলি আমরা সব সময়। বাইরা সোহের পানিটা পুষতে লন। এর একশো না তোর দ্বারা কিছু কবি? এই একটা কথাও যেন মুখ দিয়ে বাইরে না। মোর বিয়ের ফানে আব্বা শহরের জায়গাটা থুইছে, সেই জায়গাটার উপরে আপনার নজর পড়ছে। হাত পা রইছে পেটের মধ্যে, এখনই বিয়ে বিয়ে বিয়ের জায়গা সময় হবে আমি দিয়ে দিমু হানে। আরে বাইরা আজকাল গুড়াগাড়া শিখছে, ওটার পর হইতে বিয়ের স্বপ্ন দেখে। ও তো এইটে পরে, ও তো দুই ক্লাস ধৈর্যই ধরছে। বেসো বেসো শহরের জায়গাটা বেসো, দুলাভাই যাইতে পারলে আমারও লই যাবে টান দিয়া। এই দেশে কোনো চাকরি আছে আমি করবো কি? তাও যদি হ্যারো সিলাই বিদেশ যাওয়া হয়, এককালে সোহে পানি ইয়ে পড়ছে তো গো। থাক জামাই লইয়ে দেশেই থাক, শীতের মধ্যে টাহা যেকাল থাকবে না একাল দেখবি কম্বলের ফুটাই দিয়ে ঠান্ডা বাতাস ঢোকে। তাও খাইবা না খায় আফায় দুলাভাই লই একখান থাকবে। এ সর লাতিমার মুখলম পারে খালি মোর লগ। বাপের বাড়ির জায়গা বেচলে মাইয়া গো আর কোনো বল থাহে। আরে হেই তো বুঝাইতে আছি দামরা ডারে যে যদি কোনোদিন বাইরে না জিগে সেদিন যাই বেশি আমু হনে। না না সেদিনও বেচা লাগবে না, তোমার বাইকই দান খরাত করে দিয়ে ইও। দুলাভাই যাইতে পারলে আরো পাঁচটা লোক টাইনে নিতে পার। তোর বাপের তা বেচে দিতে পারো না গোলামের ফো। দেখ ছোট বোনের জামাই লাগে কেউ রুমের ব্যবহার করে, মোর লগে করে সেটা আলাদা হিসাব। থাক দুলাভাই কেউ না দিলে তো হ্যাঁ তো আমরা জোর করে নিতে পারবো না, নিজেরা কামাই করে এরপর হোর বাড়ি এক হালার ফালারেও জিগে মুনো। হন একটা কথা কই, টাহা তো আমার অনেক আগে হইতে কোনো রেডি, কিন্তু হোর বাড়ির আত্মীয় স্বজন হইতে শুরু করে সব আত্মীয় স্বজনেরই একটা একটা বাড়ি মারলাম যে যা গোফানে জীবনে এত করলাম হ্যাঁ তার একটু হাত পাইতে।
দেহি। পাশে একজন পাইলাম বাইরা রেখে দেখলাম খালি তাল দেয় কিন্তু মিডা দেয় না। কিন্তু হারা বছর নাচলাম কিন্তু তোগো লইয়া। আর হন তোগো বাড়িতে যৌতুক ও আমি মরিয়ে গেলেও নেতাম না, কারণ যৌতুক নেয় কেতরে অ কোনোদিন ভালো মানুষে নেয় না।